রে তোর তো কিছুই হয় না, ব্যান্ডেজ লাগায় কি করবি?
তোর কিছুই বোঝা লাগবো না, তোর আমি যা যা বলছি তুই তা তা।
ঠিক আছে, তুই যেভাবে যেভাবে বলছস আমি সেভাবে সেভাবে করবো।
আচ্ছা ঠিক আছে চল।
এই আপু ভালো করে খেলাটা বুঝছেননি?
হ্যাঁ।
আপনার মাথার উপরে আমি যে বোতলটা ধরমু এই বোতলের নাম কইতে হইব, আর যদি নাম কইতে পারেন তাহলে পাবেন 2000 টাকা, আর নাম কইতে না পারলে আপনার আমার 1000 টাকা দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
1000 টাকা খাবি গচ্ছা, বুঝছ? আজকে তুই বুঝবি লোভ লোভ যে কত খারাপ জিনিস। এই ক, এটার নাম কি?
কোকো কোলা।
এই বুঝা কইতেছস তো? ভাইবা দেখ।
হ্যাঁ বুঝাই কইছি, এটা কোকো কোলাই হইব।
হুন, তোরটা ভুল হয়েছে, এটার নাম হলো ফিজাব। এই দেখ। এই আরো খেলবি?
না আর খেলতাম না, টাকা নাই।
কি ভাই, আপনি ডাক্তারের কাছে না গিয়া এনে বসেন কি লিগা?
আপনার সাথে গেম খেলার লিগা আমার কাছে 1000 টাকা আছে, আপনার সাথে গেম খেললা তারপর যাবো ডাক্তারের কাছে ডাক্তার দেখাইতে।
আরে বাবা রে বাবা, আপনার ভিতরে এত কনফিডেন্স, আপনি ডাক্তার দেখানোর টাকা দিয়া আইছেন আমার লগে গেমস খেলতে। যদি গেমস হাইরা যান তাহলে ডাক্তারের কাছে যাবেন কেমনে?
আরে আমি কখনো হারি না আর হারবো না। আর কি আমার কি সাহস দেখে কি আপনার ভয় লাগতাছে?
আমি ভয় পাইতেছি তাই না? বুঝছি, আপনার সাথে খেললা মজা পাওয়া যাইব। আচ্ছা আপনি সামনের দিকে তাকান, আমি খেলা শুরু করতেছি।
ঠিক আছে,
নিয়ম তো জানেন ওই, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি সবই জানি, খেলা শুরু করেন। এবারে আমার মাথার উপরে এখন বোতল ধরবো কিন্তু সঠিক করে নামটা কইস, নাইলে কিন্তু 1000 টাকা গচ্চা যাইব।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি তো, আমি সব ঠিক করে কমুনি।
ওকে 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 ওকে,
এই ভাই বোতল কি ধরমু?
ধরেন ধরেন।
আচ্ছা বলেন তো এটার নাম কি?
তোর মাথার উপরে যে বোতলটা ধরছে ওটার নাম টাইগার।
টাইগার হইছে? হ্যাঁ কি কি হয়েছে দেখি তো। হ্যাঁ দেন 2000 টাকা দেন, 2000 টাকা দেন। দে দে তাড়াতাড়ি দে, টাকা ইনকাম করা নতুন কৌশল। দে দে দে।
ভাই আপনি কি আবার খেলবেন?
হ্যাঁ হ্যাঁ খেলমু, কমটি আমার পছন্দ না, বেশি টিয়া, এবার বেশি টিয়া লাগান।
একবার জিততই তুই নিজেরা ফোনটি মনে করতেছস? খারো আমি তার বিষ মজাইতাছি। হুন, যদি তুই জিততে পারস তাইলে পাবি 5000 টাকা, আর যদি হাইরা যাস তুই দিবি 3000 টাকা, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ রাজি, শুরু করেন। এবারে ভালো করে নাম কই বুঝছস, এখন কিন্তু 3000 আর 5।
আচ্ছা ভাই কোন এটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, এবার তোর মাথার উপরে পাওয়ার দোষে পাওয়ার।
রে পাওয়ার পাওয়ার দেই তো, দে দে টাকা দে, টাকা দে, 5000।
নেন ভাই।
দে, টাকা কামানের নতুন কৌশল কৌশল।
কেমনে বেড়ায় আমার তো 60,000 টাকা জিতে গেল। ভাই, আপনি কি আরো খেলবেন?
খেলমু, এখন আর কম টাকায় হইতো না, ডাইরেক্ট 10,000।
হায় রে, আমার কাছে তো আছে মাত্র 15,000 টাকা, সবটা লাগাই লাইতাম। আচ্ছা ভাই শোনেন, যদি আপনি জিততে পারেন তো 15,000 টাকা পাইবেন, আর হারলে আমার 10,000 টাকা দিবেন।
হ্যাঁ ঠিক আছে, আমি তো এটাই চাইছিলাম। এ কম টম খেলতে আমার ভাল লাগে না, আমার আবার এত ধৈর্যও নাই। তাড়াতাড়ি খেলবো, তাড়াতাড়ি বাইর যামু। কি রে হুনছস, 10,000 আর 15,000, সাবধানে ভালো করে নাম কিন্তু কইস, ঠিক আছে? নইলে কিন্তু সব শেষ।
আচ্ছা আচ্ছা, হ্যালো হ্যালো হ্যালো।
আচ্ছা এবার কোন?
হ্যালো, কি রে কথা কস না কা? কি হয়েছে তোর? কথা ক, কথা ক।
আহে রে, মোবাইলের টিয়া মনে শেষ হয়ে গেছে।
আরে কথা কস না কা? হ্যালো।
আরে ভাই আমার সময় শেষ।
আহে রে, এবার মনে 10,000 টিয়া লাগাইছিল, সবটা টিয়া মনে গেছে রে।
আরে ভাই এত সময় দেওয়া যেত না তো, আমার সময় শেষ ভাই, তাড়াতাড়ি কোন।
কি রে তুই কথা ক, কথা ক, কথা কস না কা? আবার 7 up, 7 up.
হ্যাঁ খাইছেন ধরা পানি দেন, 10,000 টাকা দেন, তাড়াতাড়ি দেন 10,000 টাকা।
আপা নেন।
10,000 টাকা।
লাস্ট পর্যন্ত দৌড়াটা খাইলাম, চালাকি করে পারলাম না জিততে। আরে।